ওয়ান, আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন কিভাবে Shopbase Reseller Place থেকে প্রোডাক্ট রিসেলিং করতে হয়। এখান থেকে সর্বপ্রথম আমি Shopbase Reseller Place যে অ্যাপটা আছে এর মধ্যে চলে আসব। আসার পরে আপনারা যেই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অর্ডার প্লেস করতে চান ওই প্রোডাক্টটার উপরে আপনি ক্লিক করবেন। তো দেখুন এখান থেকে আপনার ভেরিফাইড প্রোডাক্ট আছে, আমি এখানে ক্লিক করব। করার পরে আপনি যেই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে অর্ডার প্লেস করতে যাচ্ছেন সর্বপ্রথম আপনি ওই প্রোডাক্টটাকে এখানে খুঁজে নেবেন। তো দেখুন এখান থেকে আমি আপনাদের মেয়েদের একটা প্রোডাক্ট আপনার অর্ডার প্লেস করে দেখাই কিভাবে আপনার অর্ডার প্লেস করবেন। এখান থেকে আপনি প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখুন এখান থেকে ছবির যে আইকন আছে আপনারা ছবির আইকনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনারা যখন প্রোডাক্ট কাস্টমারের জন্য অর্ডার প্লেস করবেন অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর এবং ঢাকার বাইরে আপনার একশো বিশ টাকা আপনার বিকাশ বা নগদ নাম্বারে নিয়ে নেবেন এবং অর্ডার প্লেস করার সময় আপনি ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন। তো দেখুন এখান থেকে সর্বপ্রথম আপনার অর্ডার প্লেস করার জন্য এখানে সাইজ নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম সাইজটাকে সিলেক্ট করে দেবেন। তো দেখুন এখানে সাইজ আছে আমাদের তিনটা সাইজ, আটত্রিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। তো কাস্টমারকে আপনি জিজ্ঞাসা করবেন আপনার কোন সাইজটা লাগবে। তো কাস্টমার যদি বলে আটত্রিশ সাইজ লাগবে আপনি এখানে আটত্রিশের মধ্যে ক্লিক করবেন। তো কাস্টমার যদি বলে যে বিয়াল্লিশ সাইজ লাগবে আপনি এখান থেকে বিয়াল্লিশের মধ্যে ক্লিক করবেন। তো করার পরে যে দেখুন এখান থেকে আপনাকে বলবে যে পরিমাণ বা পিস, আপনি যে প্রোডাক্টটা অর্ডার প্লেস করবেন বা অর্ডার দিবেন কাস্টমার কত পিস নিবে এখান থেকে আপনি ওই পিসটাকে উল্লেখ করবেন। তো কাস্টমার যদি এক পিস নেয় আপনি এখানে এক দিবেন, কাস্টমার যদি দুই পিস নেয় আপনি এখান থেকে দুই দিবেন। তো আমি এখান থেকে এক দিলাম। তো দেখুন এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে সতেরোশো বিশ টাকা আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ সেল করতে পারবো বাইশশো টাকা। তো দেখুন এখানে আমাকে বলতেছে যে আপনার বিক্রয় মূল্য দেওয়ার জন্য আমি প্রোডাক্টটা কত টাকা সেল করবো কাস্টমারের কাছে। তো আমি এখানে বাইশশো টাকায় দিব। তো আপনি চাইলে কিন্তু এখানে আপনার দুই হাজার টাকাও সেল করতে পারেন, আপনি চাইলে একুশশো টাকাও সেল করতে পারেন। মোট কথা আপনি সতেরোশো বিশ টাকার উপরে যত টাকা সেল করবেন এগুলো হচ্ছে সব আপনার প্রফিট। তো দেখুন এখানে আমি বাইশশো টাকা লিখলাম। লিখার পরে যে দেখুন এখানে একটা অপশন আছে যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি যে প্রোডাক্টটা অর্ডার প্লেস করেছেন এখানে আপনার সাইজটাকে ঠিক আছে কিনা দেখে নেবেন। এখানে আপনি যত টাকা বিক্রি করবেন বিক্রয় মূল্যটা ঠিক আছে কিনা এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে দেখুন এখানে একটা অপশন আছে যে অর্ডার করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরেই আপনাকে বলবে যে নতুন সেলারের ক্ষেত্রে অবশ্যই দুইটা ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো ত্রুটি বের হলে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। অবশ্যই এই বিষয়টা আপনারা কাস্টমারকে বলে দিবেন যে ডেলিভারি ম্যান চলে গেলে আপনারা প্রোডাক্টটা আর রিটার্ন করতে পারবেন না। যদি কোনো সমস্যা হয় আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। তো দেখুন এখানে হার হাজির আসে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনি যে প্রোডাক্টটা কাস্টমারের জন্য অর্ডার প্লেস করবেন এখানে কিন্তু চলে আসবে। তো আপনার কাস্টমারের যে নাম আছে আমি আপনাকে বলবো আপনি কি করবেন, আমাদের এখানে কিন্তু একটা ফর্ম আছে, আপনার এই ফর্মটা আপনি কাস্টমারকে দিয়ে দিবেন। এই ফর্ম অনুযায়ী কিন্তু কাস্টমার যার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবে। তো আমি এই ফর্মটা এখানে দিয়ে দিতেছি। অবশ্যই যারা এখন পর্যন্ত এই ফর্মটা সংগ্রহ করেনি আপনারা দ্রুত এই ফর্মটা সংগ্রহ করে নেবেন। তো দেখুন এই ফর্মটা আপনি কাস্টমারকে দিবেন। ফর্মটা দেওয়ার পরে দেখুন এখানে কাস্টমার তার মোবাইল, তার নাম দিবে, এখানে কাস্টমার জেলার নাম দিবে, এখানে কাস্টমার থানার নাম দিবে, এখানে কাস্টমার যে ফুল ঠিকানা আছে ঠিকানা দিবে, এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। তো দেখুন এখান থেকে আমরা চলে আসবো আমাদের অ্যাপসের মধ্যে। আসার পরে আপনার কাস্টমারের যে মোবাইল নাম্বারটা দিবে, আপনি ফর্মটা দেওয়ার পর আপনি এখানে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কাস্টমারের যে নাম আছে আপনি কাস্টমারের নাম দিবেন। এখান থেকে কাস্টমারের যে জেলার নামটা আছে আপনি এখান থেকে কাস্টমারের জেলার নামটাকে এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে যে দেখুন এখান থেকে আপনার কাস্টমার যে থানার নাম আছে এখান থেকে আপনাকে বলবে কাস্টমারের থানার নামটা দিতে, আপনি এখানে কাস্টমারের থানার নামটা দিবেন। দেওয়ার পরে কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে আপনি কাস্টমারের ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। তো আমি দেখুন এখানে কাস্টমারের ফুল ঠিকানাটা বসিয়ে দিতেছি, দুরেন বউ বাজার। তো আপনি কাস্টমারের ঠিক ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে প্রশ্ন করা হবে যে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন। তো অবশ্যই যারা নতুন সেলার আছেন অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা নেবেন। আর যারা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিবেন, আপনার দুইটা প্রোডাক্ট আগে ডেলিভারি হবে, তারপর আপনি চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট দিতে পারবেন। তো এখান থেকে আপনি দিবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জটা নিয়েছি, এখানে হ্যাঁ দিবেন। দেওয়ার পরে এই যে দেখুন নিচের দিকে খেয়াল করুন যে দেখুন একটা অপশন আছে যে পেমেন্ট করুন নামে একটা অপশন আছে। দেখুন এই যে এখানে আপনাকে বলবে যে পেমেন্ট করুন। আপনি যে প্রোডাক্টটা অর্ডার প্লেস করেছেন আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন, ওই ডেলিভারি চার্জটা আপনি আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন। তো এখান থেকে আপনি পেমেন্ট করুন এখানে ক্লিক করবেন। করার পরে যে দেখুন এখানে একটা অপশন আছে যে পেমেন্ট করুন নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু আমি ডিটেলস দেখে দিচ্ছি, এই জন্য একটু সময় লাগতে পারে। যে দেখুন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো দেখুন এখান থেকে আপনাকে বলবে যে পেমেন্ট করুন, আপনি ডেলিভারি চার্জ সত্তর টাকা। আপনি চাইলে কিন্তু ফুল পেমেন্টটাও করতে পারেন। তো আমি বলবো কখনও আপনারা ফুল পেমেন্ট করবেন না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। তো কোনো কারণে আপনার প্রোডাক্টটা পছন্দ না হয় বা আপনি যদি প্রোডাক্টটা রিটার্ন করতে চান সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করতে পারবেন, ফুল পেমেন্ট কখনোই করবেন না। তো আপনি এখান থেকে ডেলিভারি চার্জ সত্তর টাকা সিলেক্ট করবেন। তো আপনি সত্তর টাকা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, ব্যালেন্সের মাধ্যমে পেমেন্ট করবেন নাকি বিকাশের মাধ্যমে নাকি নগদের মাধ্যমে? তো আপনি যদি বিকাশের মাধ্যমে করেন এখান থেকে আপনি বিকাশটাকে সিলেক্ট করবেন। এই দেখুন পেমেন্টটাকে সিলেক্ট করলাম, বিকাশটাকে সিলেক্ট করলাম। করার পরে যে নিচের দিকে দেখুন যে পেমেন্ট করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখুন এই যে আপনাকে Shopbase BD শো করবে, এখানে আপনার সত্তর টাকা লেখা আসছে। আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে, আপনি ওটিপিটাকে এখানে বসিয়ে দিবেন। দেখুন আমার ওটিপি চলে আসছে, আমি ওটিপিটাকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে দেখুন কনফার্ম করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যে বিকাশ পাসওয়ার্ডটা আছে আপনি বিকাশ পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে যে দেখুন এখানে একটা অপশন আছে যে পেমেন্ট করুন নামে, সরি এখানে একটা অপশন আছে যে কনফার্ম করুন। এখান থেকে যখন আপনি ডেলিভারি চার্জটা কনফার্ম করে দিবেন আপনি যে প্রোডাক্টটা অর্ডার প্লেস করবেন এই প্রোডাক্টটা আপনার কাস্টমারের ঠিকানায় অর্ডার হয়ে যাবে। আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন বা অর্ডারটা করবেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার এই কাস্টমারের ঠিকানা যে আপনি দিয়েছেন এখানে কিন্তু অর্ডার প্লেস হয়ে যাবে। তো কাস্টমার যখন এই প্রোডাক্টটা বাইশশো টাকা দিয়ে রিসিভ করবে, কোম্পানি সতেরোশো টাকা রেখে আপনি যে টাকাটা প্রফিট করলেন পাঁচশো টাকার মতো, এই টাকাটা কিন্তু এই যে আপনার ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিবে। তো এইভাবে খুব সহজে আপনি চাইলে কিন্তু আমাদের Shopbase Reseller Place থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।